কলেজের ভিপি যখন গোপন প্রেমিক গল্পের দ্বিতীয় অংশ। পিয়া খুশি হয়ে সেখান থেকে চলে আসে। মিতা পিয়াকে একা একা হাসতে দেখে অবাক হয়ে যায়। এত খুশি কেন তুই? পিয়া বলে, চল এখনই বাসায় চলে যাব। তখনই ওদের সামনে আসে রাফি। বলে, কোথায় যাচ্ছ? মিতা বলে, ভাইয়া পিয়া বাসায় যেতে চায়। রাফি বলে, চলো আমি পৌঁছে দিয়ে আসি। পিয়া ও মিতাকে রিকশায় উঠিয়ে ওদের পিছে পিছে বাইক নিয়ে যেতে থাকে রাফি ও রাসেল। পিয়া বুঝতে পারে প্রতিদিন এইভাবে রাফি তাকে নিরাপদে বাসায় পৌঁছে দিত। রাফি কলেজে ফিরে ফোন লাগায় তার বন্ধুকে। অভি ফোন রিসিভ করে। রাফি বলে, তুই আজ কেন আসলি না? অভি জানায় তার বাবা অসুস্থ হওয়ায় তাকে তার গ্রামের বাড়িতে যেতে হয়েছে। রাফি অভির কাছে দুঃখ করে বলে, জানিস আমার ভালোবাসার দিকে চোখ পড়েছে শয়তান এমপির ছেলে হৃদয়ের। অভি বলে, কি বলিস, কিভাবে? রাফি সব ঘটনা খুলে বলে। অভি বলে, বন্ধু চিন্তা করিস না, আমি তো আছি, দুই বন্ধু একসাথে সবকিছু হ্যান্ডেল করব। বাসায় ফিরে আনন্দে আজ পিয়ার চোখে ঘুম নেই। আমি যে ছেলেকে প্রথম দিন কলেজে দেখে এসে পাগল হয়েছিলাম, এত ভালোবেসেছিলাম। হ্যাঁ, প্রথম দিন পিয়ার কলেজে ঢুকতেই দেখে বাইকের উপর কয়েকটি ছেলে বসে আছে। তার মধ্যে তার চোখে পড়ে রাফিকে। রাফির হাসি অনেক সুন্দর, দাঁতগুলো ঝকঝকে সাদা, হাসলে মনে হয় মুক্ত ঝরছে। পিয়াকে সেটাই আকর্ষণ করেছিল বেশি। হঠাৎ পিয়া তার বাবা মার গলা শুনতে পায়। তাড়াতাড়ি বিছানা ছেড়ে ঘর থেকে বের হয়ে আসে। পিয়ার মা বলে পিয়ার বোন নাকি ভীষণ অসুস্থ, মাথা ঘুরে পড়ে গিয়েছে, কাল সকাল সকাল তাদেরকে তার বোনের বাসায় যেতে হবে। পিয়ারও চিন্তা হয় তার বোনের জন্য, কারণ তার বোন তাকে খুব আদর করে। সকালবেলা মিতার কাছে যায়, মিতাকে বলে সে চলে যাচ্ছে বোনের বাসায়। এটা শুনে মিতা মন খারাপ করে, বলে তাহলে আজকে আমিও কলেজ যাব না। পিয়া বলে, তুই কলেজে না গেলে কিভাবে হবে, আমরা কলেজে পড়া কিভাবে জানবো, তুই যা। পিয়া চলে আসে আর মিতা কলেজে যায়। পিয়া তার বোনের বাসায় যেয়ে বোনকে জড়িয়ে ধরে, খুব খুশি হয়। কিন্তু পিয়ার একটু ভালো লাগে না, কারণ পিয়ার বোনের দেবর পিয়াকে ভীষণ পছন্দ করে। যে বিষয়টা পিয়ার মোটেও ভালো লাগে না। পিয়ার কাছে মনে হয় ছেলেটা একটু লুচ্চা টাইপের। পিয়ার মনের ঘরে তো বসবাস এখন অন্য আরেকজনের, আর তাকে ছাড়া পিয়া আর অন্য কাউকেই ভালোবাসতে পারে না। মিতা কলেজে আসে। দূর থেকে রাফি খেয়াল করে মিতা একা একা কলেজে এসেছে। রাসেলকে দ্রুত মিতার কাছে এগিয়ে আসে আর মিতাকে প্রশ্ন করে, ভাবি কোথায়? মিতা জবাব দেয়, পিয়া তার বোনের বাসায় গিয়েছে। রাসেল সঙ্গে সঙ্গে ফোন বের করে রাফিকে জানায় যে আজকে ভাবি কলেজে আসেনি, কারণ সে তার বোনের বাসায় গিয়েছে। রাসেল সারাক্ষণ পাহারা দিত পিয়াকে। পাহারা দিতে দিতে তার সঙ্গে মিতার একটি সম্পর্ক হয়ে যায়। মিতা ধীরে ধীরে ভালোবেসে ফেলে রাসেলকে। রাসেলও মিতাকে ভীষণ ভালোবাসে। রাসেল রাফির চেয়ে 2 বছরের জুনিয়র। রাসেল রাফিকে খবরটা দিয়ে মিতাকে নিয়ে গাছের নিচে বসে। তারপর তারা নিজেদের কথায় মেতে যায়।
রাসেল মিতাকে বলে, খুব ভালোবাসে ভাবিকে ভাই। মিতা বলে, আমি জানি, তাই তো তুমি যখন চকলেট, কার্ড এগুলো দিতে সব কিছুই আমি ওর ব্যাগে ভরে রাখতাম। আচ্ছা একটা কথা বলো তো, তুমি তো আমাকে দিয়েই সব কিছু দিতে, তাহলে মাঝে মাঝে ফুল, চকলেট অন্য একটা ছেলে কেন দিত পিয়াকে? রাসেল বলল, বোধহয় ভাই অন্য কাউকে দিয়েও পাঠাতো। মিতা বলল, ও। আসলে রাফি পাঠাতো একটি ছেলেকে দিয়ে মাঝে মাঝে ফুল, চকলেট, কিন্তু বেশিরভাগ সময় পাঠাতো অভি। আর যেটা কিনা পিয়া ভাবতো সব কিছুই তাকে রাফি দেয়। যখন ওর কলেজ ব্যাগ থেকে কার্ড, চিরকুট, চকলেট বের হতো তখন মিতাকে জিজ্ঞেস করলে মিতা শুধু মিষ্টি করে হেসে দিত। পিয়া বুঝতে পারত নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, তাই মেয়েটা হাসে, তাকে জোর করে কোনো প্রশ্ন করে না। রাফির ভয় হচ্ছিল আজ যদি পিয়া কলেজে আসে হৃদয় নিশ্চয়ই তাকে খুঁজতে আসবে। রাফি হৃদয়কে যতটুকু চেনে হৃদয় এই ধরনেরই ছেলে। রাফির ধারণা সঠিক হলো, হৃদয় সত্যি কলেজে এসে উপস্থিত হয়েছে এবং তার লোকজন চারিদিকে পিয়াকে খুঁজছে। তার একটি ছেলে কাছে এসে বলল, ভাই আজকে সেই মেয়ে কলেজে আসেনি। সঙ্গে সঙ্গে ছেলেটিকে এক থাপ্পড় মারে হৃদয় আর বলে, এই মেয়ে কাকে বলে, ভাবি সম্মান দিয়ে কথা বলবি। রাফি বলল, হৃদয় আমি তোর সাথে কোনো সংঘাত চাই না। আমি পিয়াকে ভালোবাসি, আজ 7 মাস ধরে আমি তাকে ভালোবাসি, তাই তুই আমার পিয়ার দিক থেকে তোর নজর সরিয়ে নে। রাফির কথা শুনে হৃদয় তাচ্ছিল্য করে হাসে, বলে, আমি সব জানি, তুই ওই মেয়েকে একাই ভালোবাসিস, ওই মেয়ে তোকে ভালোবাসে না। ওই মেয়ে নিজের শরীরকে সব সময় পর্দায় আবৃত করে রাখে, সব কিছু নিজের বরকে উপহার দিবে বলে। আজও সে সুরক্ষিত আছে, আজ পর্যন্ত কোনো ছেলে তাকে স্পর্শ পর্যন্ত করেনি। এত ভালো একটি মেয়েকে জীবনসঙ্গী করব। প্রয়োজনে দুনিয়া উলট পালট করে দেব, তাও ওই মেয়েকেই আমার বউ হতে হবে। রাফি তাচ্ছিল্য হেসে বলে, হৃদয়, তুই কি মনে করিস তোর মতো চরিত্রহীন একটা ছেলের সাথে ওর বাবা মা ওকে বিয়ে দিবে? হৃদয় বলে, বিয়ে না দিলে তুলে নিয়ে যাব। আমি জানি ওই মেয়েকে তুলে নিয়ে গিয়ে একবার জোর করে যদি নিজের করে নিই, তাহলে ওই মেয়ে নিজের সম্মানের খাতিরে আমার সংসার কোনোদিনও ছাড়বে না। রাফি নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, সঙ্গে সঙ্গে হৃদয়ের গলা চেপে ধরে আর বলে, পৃথিবী উল্টে যাবে তবুও পিয়া আমার। প্রয়োজনে তোকে মৃত্যু দেব, তাও পিয়াকে আমি ছাড়ব না। সঙ্গে সঙ্গে রাফির বন্ধুরা রাফিকে ছাড়িয়ে নেয়। রাফি যেন ক্ষিপ্ত বাঘের ন্যায় হুঙ্কার করতে থাকে, সে বিয়ে করবে পিয়াকে, তারপর তাকে দেখিয়ে দিবে। রাফি সঙ্গে সঙ্গে একটি সিদ্ধান্ত নেয় সে। রাফি ভাবে এখন আর দেরি করা সম্ভব নয়, যে কোনো মূল্যে তাকে পিয়াকে বিয়ে করতে হবে। রাফি তার বাবার কাছে চলে যায়। রাফি গ্রামের ছেলে। রাফিদের দেশের বাড়িতে রাফির বাবা একজন চেয়ারম্যান। রাফিরা 4 বোন 1 ভাই।
একমাত্র ছেলের জন্য রাফির বাবা মা পাগল। রাফি তার বাবাকে সব ঘটনা খুলে বলে। রাফির বা সম্পর্ক তার বাবার সাথে বন্ধুত্বের মতো। রাফির বাবাও ক্ষিপ্ত হয়ে যায়, কারণ রাফির বাবা ভালোভাবেই এমপির ছেলেকে চেনে, তার সম্পর্কে সব কিছু তার জানা। রাফির বাবা রাফিকে আশ্বাস দেয়, যাও তুমি আমার বৌমাকে নিয়ে এসো, বাকি যা করতে হয় আমি দেখে নেব। রাফি তার বন্ধু বান্ধবের সঙ্গে তার বিয়ের কেনাকাটা সব কিছু গুছিয়ে নেয়। রাফির মধ্যে একটি ভয় কাজ করে, যদি পিয়া তাকে বলে সে তাকে ভালোবাসে না, তখন কি করবে? রাফি প্রপোজ করার জন্য সব কিছু রেডি করে আর মনে মনে ভাবে যদি পিয়া রাজি না হয় প্রয়োজনে জোর করে তুলে আনবে, তবুও পিয়াকে সে ছাড়বে না। পিয়া আজ 3 দিন পর তার বোনের বাসা থেকে বাড়িতে এলো। ওর বোন এখন অনেকটা সুস্থ। বোনের বাড়িতে পিয়ার একটু খারাপ লাগে, কারণ বোনের দেবর পিয়াকে ভীষণ পছন্দ করে আর তার শাশুড়িরা চায় যাতে পিয়ার এই বাড়িতেই বিয়ে হয়। পিয়ার বোনেরও একই ইচ্ছা, দুই বোন একসাথে একই বাড়িতে থাকবে। কিন্তু পিয়া কাউকে কিভাবে বলবে তার মনের ঘরে বসবাস করে অন্য একজন। বাড়িতে আসার পর পিয়ার বাবা জানতে পারে আজ কয়েকদিন ধরে এমপি সাহেব তাকে খুঁজছে। পিয়ার বাবা অবাক হয়, এমপি সাহেব তাকে কেন খুঁজবে? তখনই পিয়ার মনে সন্দেহ জাগে, কারণ বুঝতে পারে না পিয়া। সন্ধ্যার পরে পিয়াদের বাসায় এমপি সাহেবের আগমন ঘটে। এমপি সাহেব পিয়ার বাবাকে সরাসরি বলে সে তার মেয়েকে পুত্রবধূ করতে চায়। পিয়ার বাবা মাথা নত করে নেয়, কারণ পিয়ার বাবা আর সবাই ভালো করেই জানে এমপির ছেলে হৃদয় বাজে একটা ছেলে, নেশা করে, মেয়েদের শরীর নিয়ে খেলা যার স্বভাব। এই ছেলের সাথে তার এত লক্ষ্মী একটা মেয়েকে সে কিভাবে বিয়ে দিবে? পিয়ার বাবা এমপি সাহেবের কথা শোনে আর তার কাছে একটুখানি সময় চেয়ে নেয়। এমপি সাহেব বলে গেছে যদি সে রাজি না হয় তাহলে তার ছেলে তার মেয়েকে জোর করে হলেও বিয়ে করবে। পিয়ার বাবা মা দুশ্চিন্তায় ভেঙে পড়ে। পিয়ার বাবা পিয়ার মাথায় হাত রেখে বলে, মারে এত খারাপ হবে বুঝতে পারিনি, আমার এখন ভীষণ ভয় হচ্ছে। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়েদের আসলে সুন্দর হওয়াও পাপ হয়, কারণ তাদের রূপের জন্যই অনেক সময় বিপদে পড়তে হয়। এই যেমন পিয়াকে, পিয়া যদি আজ সুন্দরী না হতো অবশ্যই এমপির ছেলে তাকে বিয়ে করতে চাইতো না। পিয়ার কষ্টে চোখ দিয়ে পানি পড়তে থাকে। পিয়া বুঝতে পারে না সে কি করবে। পরদিন শুক্রবার হওয়াতে পিয়ার কলেজে যাওয়া হয়নি। পিয়া আর মিতা বসে গল্প করছিল। সমস্ত কথা পিয়া মিতাকে বলে। মিতা শুনে ঘাবড়ে যায়। মিতা সমস্ত কথাগুলো রাসেলকে জানিয়ে দেয়। রাসেল রাফিকে সব কিছু খুলে বলে। রাফি বলে, আমি এটার ভয় পাচ্ছিলাম আর সেটাই হয়ে গেল। রাফি অভিকে ফোন দেয়। অভি জানায় তার বাবার অবস্থা খুবই খারাপ, তাই বর্তমানে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা চলছে। রাফি বলে, তাহলে তুই কবে আসবি? অভি বলে তার বাবার অবস্থা একটু উন্নত হলে সে চলে আসবে, তারও কলেজের অনেক কাজ আছে। সব কিছু শুনে খুলে বলে শুনে বলে যে কিভাবে এমপির ছেলে তার কলিজার দিকে হাত বাড়িয়েছে। অভি বলে, চিন্তা করিস না, আল্লাহর নাম নিয়ে বিয়ে করে ফেল। তোর ভালোবাসার মানুষটিকে, ভাবিকে তোর একবার আপন হয়ে গেলে ওই হৃদয়ের ক্ষমতাও নেই তোকে কিছু করে। আমি আছি তোর পাশে। অভি জানে রাফি আগে কখনো কোনো মেয়ের দিকে তাকাতো না। ওর ধ্যান জ্ঞান ছিল রাজনীতি। রাফি রাজনীতি করতে খুবই পছন্দ করে। রাফির বাবা একজন চেয়ারম্যান, এই জন্যই রাজনীতি ওর রক্তে প্রবাহিত হয়। আর রাফি ছোটবেলা থেকে একটু চাপা স্বভাবের ছিল, কিন্তু কলেজ লাইফে যখন পরিচিত হয় অভির সাথে, রাজনীতির সঙ্গে জড়িত হয়ে অভি ধীরে ধীরে বুঝতে পারে রাফি খুব ভালো একটি ছেলে। সে বন্ধুর জন্য জীবনও দিতে প্রস্তুত। অভির একটি মেয়ের সাথে সম্পর্ক ছিল দীর্ঘদিন। সম্পর্ক করার পর অভি যখন শহরে চলে আসে পড়াশোনার জন্য, তখন মেয়েটি অন্য একটি ছেলের সাথে সম্পর্কে জড়ায়। তারপর অভির সাথে মেয়েটির সম্পর্ক ভেঙে যায়। হঠাৎ করেই অভির ভালো লেগে যায় পিয়াকে। ভালো না লাগার মতো কোনো কথাই নেই। পিয়া অনিন্দ্য সুন্দরী একটি মেয়ে, তাকে যে দেখবে সেই ভালোবাসবে। তাই অভি সারাক্ষণ পিয়ার পাশে ছায়ার মতো লোক লাগিয়ে রাখে। অভির চিন্তা হয়, পিয়া এত সুন্দরী, যদি অন্য কোনো ছেলে তাকে আবার বিরক্ত করে বা তাকে পেতে চায়। রাফি অলরেডি তার করে বসে আছে, আর পিয়াও তার বন্ধু রাফিকে মন দিয়ে ভালোবাসে। সকালবেলা ঘুম থেকে উঠে পিয়া রেডি হয়ে হচ্ছে কলেজ যাওয়ার জন্য। পিয়ার মা তাকে ডাকে খাবার খাওয়ার জন্য। পিয়ার মা বলে, আসলেই ভুল হয়েছে, যদি আমরা পিয়ার বিয়েটা আগেই দিয়ে দিতাম তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। পিয়ার বাবা বলে, তুমি ভয় পেও না, আমি দেখছি কি করা যায়। আমি দরকার পড়লে থানায় যাব, পুলিশের সাহায্য নিব, তাও একটি লম্পট চরিত্রহীন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না। পিয়ার বড় বোন সব কিছু শোনে, সেও খুব কষ্ট পায়। সে চিন্তা করে তার ছোট বোনটাকে এই বিপদ থেকে কিভাবে বাঁচানো যায়। পিয়ার বড় বোন লিমা পিয়াকে বলে, গাধী, এ পর্যন্ত একটা প্রেমও করতে পারলি না। আজ যদি তোর ভালোবাসার মানুষ থাকতো, তার হাত ধরে চলে যেতি, তাহলে এই বিপদের সম্মুখীন তোকে হতে হতো না। পিয়া বলে, আপু তুই কি বলছিস? ঠিক বলছি, যদি কাউকে ভালোবাসিস তবে তাকে আজকেই বিয়ে করে ফেল। একবার বিয়ে হয়ে গেলে ওই এমপির ছেলে তোকে আর কিছুই করতে পারবে না। পিয়া বলল, আপু বাবা মা যে কষ্ট পাবে। লিমা বলে, বোকা মেয়ে, তোর এমপির ছেলের সাথে বিয়ে হওয়ার মতো কষ্ট পাওয়ার চাইতে তুই যদি তোর ভালোবাসার মানুষের বিয়ে করি সেই কষ্ট অনেক কম। একবার বিয়ে হয়ে গেলে বাবা মা তোকে মাফ করে দিবে, আর ওই এমপির ছেলের সাথে বিয়ে হলে তোর জীবন নরকে পরিণত হবে। তুই কি চাস যে একটি চরিত্রহীন লম্পট ছেলেকে বিয়ে করতে, যে ছেলে দিনের পর দিন তার বিছানায় অন্য মেয়েকে সঙ্গী করে? তোকে বিয়ে করার পরও যে সে চরিত্রহীন লম্পট ছেলে এই কাজ করবে না তার কোনো গ্যারান্টি আছে বল?
পিয়া বলে, আপু আমি মারা যাব তাও ওই ছেলেকে বিয়ে করব না। লিমা বলে, বাজে কথা মুখে আনিস না, তোর কি কোনো পছন্দ আছে? পিয়া আস্তে করে স্বীকার করে, হ্যাঁ আপু। পিয়া ধীরে ধীরে রাফি সম্পর্কে সব কথা বলে। লিমা অবাক হয়ে যায়, বলে, এত ভালোবাসার একটি ছেলে থাকতে গাধী তুই এখনও চুপ করে আছিস? আজকেই তার কাছে যাবি আর তার কাছে স্বীকার করবি তুই তাকে ভালোবাসিস, তাকে বিয়ে করতে চাস। লিমার কথা শুনে একটু সাহস পায় পিয়া, কারণ তার বোন তাকে সাপোর্ট করছে। পিয়া আজ খুব সুন্দর করে সাজে, মনের মতো করে সেজে বোরখা পরে নেয়। তারপর বেরিয়ে যায় মিতার সাথে কলেজে। কলেজে গিয়ে সে খোঁজে রাফিকে, রাসেলকেও দেখতে পায় না। তার মনটা খারাপ হয়ে যায়। মিতা বলে, টেনশন করিস না, দেখবি একটু পরই ভাইয়া ঠিকই চলে এসেছে। ওরা দুজন বান্ধবী বসে কথা বলছিল। কথার মাঝে একটি গাড়ি এসে ওদের সামনে থামে আর গাড়ি থেকে অন্তত 5 থেকে 7 জন ছেলে পরপর নেমে দাঁড়ায়। পিয়া ও মিতা ঘাবড়ে যায়। ছেলেটি সবার সামনে দাঁড়িয়ে পিয়াকে বলে, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই বিয়ে করতে চাই। সঙ্গে সঙ্গে উত্তর দেয়, আপনার মতো একটা বাজে চরিত্রহীন ছেলেকে আমি কখনোই ভালোবাসি না, বিয়ে করার তো প্রশ্নই আসে না। মিতা এই দৃশ্য দেখে তাড়াতাড়ি ফোন লাগায় রাসেলকে। রাসেলকে বলে এক্ষুনি এখানে রাফি ভাইয়াকে নিয়ে চলে আসতে। পিয়া এমপির ছেলেকে বলে, আপনার মতো চরিত্রহীন ছেলে যে মেয়ের কপালে জুটবে তার ভাগ্যই খারাপ। হৃদয় হেসে বলে, তাহলে মনে করো তোমার ভাগ্যই খারাপ। তুমি যেহেতু আমার ভালোবাসা গ্রহণ করবে না, ঠিক আছে, তোমাকে তুলে নিয়ে যাব, প্রয়োজনে তোমাকে ধর্ষণ করব। তারপর তো তুমি বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে, কাউকে নিজের মুখ দেখাতে পারবে না। পিয়া কান্নায় ভেঙে পড়ে, এত বাজে ছেলে, এত লোকের মধ্যে তাকে এত বাজে বাজে কথা বলছে। কলেজের বেশিরভাগ ছেলেপেলে জড়ো হয়ে গিয়েছে সেই জায়গায়, ঘিরে দাঁড়িয়েছে। ঠিক সেই মুহূর্তে ওখানে ছুটে আসে রাফি, রাফির বন্ধুরা। পিয়া রাফিকে দেখা মাত্র দৌড়ে গিয়ে রাফির বুকে ঝাঁপিয়ে পড়ে আর রাফিকে বলে, আমাকে বাঁচান প্লিজ, আমি নিজের সম্মান এই শয়তানের হাতে বিসর্জন দিতে চাই না। তার চাইতে আপনি আমাকে গলা টিপে হত্যা করুন, তাও আমাকে এই চরিত্রহীন লম্পটের হাত থেকে বাঁচান। রাফি অবাক হয়ে যায়, যে মেয়ে কখনো ছেলেদের সামনে হেজাব খোলে না, মাথার কাপড় ফেলে না, সেই মেয়ে ভরা কলেজের সবার সামনে রাফিকে বুকের মধ্যে লেপ্টে আছে আর তাকে এই ধরনের কথা বলছে। রাফি বুঝে যায় পিয়া তাকে ভীষণ ভালোবাসে। রাফি পিয়ার মুখটা দু হাতে জড়িয়ে ধরে ছলো ছলো চোখে পানি নিয়ে বলে, প্রশ্ন করে, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? পিয়া উত্তর দেয়, এরপরও আপনার জবাব চাই, আমি আপনাকে ভালোবাসি কি না? রাফি বলে, ভুল হয়ে গেছে আমার জান, আমি আমার উত্তর পেয়ে গিয়েছি। তারপর জড়িয়ে ধরে পিয়াকে। এই দৃশ্য দেখার সাথে সাথে হৃদয় ক্ষিপ্ত হয়ে এগিয়ে আসে আর বলে, আজকেই তোর বারোটা আমি বাজাবো। পিয়াকে ধরতে যাবে, সঙ্গে সঙ্গে রাফি এক হাত দিয়ে মোচড় দেয় হৃদয়ের হাত।
পিয়া ভয়ে রাফির পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। রাফির শার্ট ধরে চুপ করে দাঁড়িয়ে কাঁপতে থাকে। রাফি পরপর হৃদয়কে দুই তিনটা ঘুষি মারে। হৃদয়ের মতো নেশাখোর একটি বখাটে ছেলে, তার পক্ষে রাফির মতো শক্তি সামর্থ্যবান সুস্থ ছেলের হাতে মার খেয়ে সত্যি কষ্টদায়ক। হৃদয়ের গ্রুপের ছেলেরা কিছু করতে আসবে তার আগেই রাফির দলের ছেলেপেলে দিয়ে ভরে যায়। হৃদয়ের দলের ছেলেরা বলে, ভাই এখানে বেশি লোকজন, এখানে আমরা এখন বর্তমানে কিছুই করতে পারবো না। ছেলেপেলে নিয়ে সেখান থেকে চলে যায় আর বলে, তোকে আমি দেখে নিচ্ছি রাফি। হৃদয় চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পিয়াকে বুকের মধ্যে আবার টেনে নেয় রাফি। সবার সামনেই বলে, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি আর আমি তোমাকে আজকেই বিয়ে করতে চাই, তুমি কি রাজি? পিয়া মাথা তুলে উত্তর দেয়, হ্যাঁ সে রাজি। সব ছেলে মেয়ে একসাথে হাততালি দিয়ে ওঠে। রাফি আগের থেকে সব কিছু ব্যবস্থা করে রেখেছিল। রাফি আগের থেকেই সব কিছু ব্যবস্থা করে রেখেছিল। রাফি তার বন্ধু বান্ধবী সবাইকে সঙ্গে নিয়ে চলে যায় বয়েজ হোস্টেলে, যেখানে রাফি থাকে। সেখানে কাজী ডাকা হয়। আর কাজী ডাকার আগে রাফি যা যা কিছু কেনাকাটা করেছিল ওগুলো দিয়ে পিয়াকে বউ সাজিয়ে দেয় রাফির বান্ধবীরা। কাজী আসার পরে ওদের দুজনের বিয়ে পড়ানো হয়। রাফি খুশিতে পাগল হয়ে যায়। তার বউ চাঁদের মতো সুন্দরী। চাঁদের গায়েও কলঙ্ক আছে, কিন্তু তার বউয়ের কোনো কলঙ্ক নেই। বিয়ে পড়ানো শেষ হলে সব বন্ধুরা হৈ হয়ে মেতে ওঠে। রাফি সবার জন্য মিষ্টি, বিরিয়ানি এতগুলো অর্ডার করেছে। ওরা সবাই সেগুলো খেয়ে নেয়। ওখানে খেয়ে নেওয়ার তারপর রাফি পিয়াকে হাত ধরে বলে, সারা জীবনের মতো তোমার দায়িত্ব নিলাম, শুধু ভালোবাসি ভালোবাসি, কখনো আমাকে ছেড়ে কোথাও যাবে না। পিয়া বলে, এই জীবন থাকতে আপনাকে ছাড়তে আমি পারবো না। পিয়া ওর বড় বোনকে ভিডিও কল দেয়। লিমা ফোনের সামনে দেখে পিয়া বউয়ের সাজে। লিমা অবাক হয়ে বলে, তুই কি তোর ভালোবাসার মানুষকেই বিয়ে করলি? পিয়া মাথা নিচু করে হাসতে থাকে। রাফি বুঝে যায়, হ্যাঁ পিয়া তাকে সত্যি ভালোবাসে এবং সবাইকে সে জানিয়েছে। রাফির সাথে লিমার পরিচয় করিয়ে দেয়। আর আপু, তুই আব্বু আম্মুকে বল, আমি বলতে পারবো না। লিমা পিয়াকে বলে, তুই ভয় পাস না, আমি আব্বু আম্মুকে বলছি। খুব ভালো কাজ করেছিস বিয়ে করে। আমার ছোট বোনটাকে দেখে রেখো, তুমি তো জানো না ও কী ধরনের চাপা স্বভাবের মেয়ে, ভাঙবে তবুও তোমাকে কিছুই বলবে না। রাফি বলে, নিজের সর্বস্ব দিয়ে হলেও আপনার বোনকে আগলে রাখবো। লিমার হাজবেন্ডের সাথেও পরিচিত হয় রাফি। নতুন জীবনের জন্য শুভকামনা দেয় ওদের। লিমা ওর বাবা মাকে ফোন দিয়ে বিস্তারিত বলে। লিমার বাবা মা প্রথমে একটু অবাক হলেও পরে খুশি হয় এই ভেবে যে যাক, তার মেয়েটা একটা লম্পটের হাতে তো পড়েনি।
ঘন্টা দুয়েক পরে গাড়ি চলে আসে। রাফি পিয়াকে বলে, চলো আমাদেরকে যেতে হবে। পিয়া অবাক হয়ে বলে, কোথায় যাব? রাফি বলে, সারপ্রাইজ, চলো দেখতে পাবে। রাফির বন্ধুরা সবাই মিলে দুইটি গাড়ি করে চলে যায় রাফিদের বাড়িতে। রাফিদের বাড়ি যেহেতু গ্রামের মধ্যে ছিল, গাড়ি গ্রামের পথে যেতে থাকে। সামনে ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর তার ড্রাইভারের পাশের সিটে বসে আছে রাসেল, আর গাড়ি পেছনের সিটে বসেছে রাফি ও পিয়া। রাফি পিয়াকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। পিয়ার যেন এতে অনেক শান্তি পাচ্ছে। তার ভালোবাসার প্রিয় মানুষটা আজ নিজের। জীবন অনেক মধুর হয় যদি ভালোবাসার মানুষকে পাওয়া যায়। গাড়ির মধ্যে রাফি পিয়াকে বলল, যান একটা জিনিস চাই। রাফি মুখের দিকে তাকিয়ে পিয়া বলে, কি? রাফি তার ঠোঁটের দিকে ইশারা করে। পিয়া মাথা নত করে ফিসফিস করে বলে, আপনার ঠোঁটের যে বাজে অবস্থা, আমার দরকার নেই এটা। রাফি কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, সত্যি দরকার তো নেই? পিয়া যেন লজ্জায় নুয়ে পড়ে। রাফি আস্তে করে শুকনো একটি চুমু খায় তার বউয়ের পাতলা অধরে। লজ্জায় লাল হয়ে যায় পিয়া আর বলে, সামনে ভাইয়ারা আছে। রাফি বলে, কেউ দেখছে না, তুমি চিন্তা করো না। গাড়ি এসে থামে রাফিদের বাড়িতে। নতুন বউকে দেখার জন্য প্রায় অর্ধেক গ্রামের লোকই হাজির হয়ে গেছে, কারণ চেয়ারম্যান সাহেব এই একদিনের মধ্যে বিশাল আয়োজন করে ফেলেছে। বাড়িঘর সাজানো থেকে শুরু করে গরু খাসি জবাই করা। কালকে ওদের বাড়িতে বউ ভাতের আয়োজন। রাফির প্রত্যেকটা বোন হাজির সেখানে। সেখানে তারা সবাই তার ভাইয়ের বউকে দেখবে বলে গাড়ি থেকে যখন রাফির বউকে নামানো হয়, রাফির বউকে দেখে সবাই অবাক, কারণ রাফি দেখতে কালো আর তার বউ ফর্সা, এক কথায় যাকে বলে চাঁদের মতো সুন্দরী। রাফির ছোট বোন বলে, এই জন্যই ভাইয়া তুই এত পাগল হয়েছিলি, ভাবি তো দেখছি এক টুকরো চাঁদ। চলবে। কলেজের ভিপি যখন গোপন প্রেমিক গল্পের দ্বিতীয় অংশ।